Hello everyone, Assalamu alaikum. Welcome back to my YouTube channel English with Hasnahena. I hope you are doing well by the grace of Almighty Allah. আজকের ভিডিওতে আমি শুধুমাত্র তিনটা সেন্টেন্সের মাধ্যমে আপনাদেরকে was, had, did এর ব্যবহার শিখাবো। Was, had, did এই তিনটাই আমরা অতীতে ব্যবহার করে থাকি এবং এই তিনটার অর্থ কোয়াইট সিমিলার। ছিল, ছিলাম, ছিলে এই ধরনের সেন্টেন্স সেন্টেন্স সবার লাস্টে বহন করে। এই জন্য আমরা কনফিউজড হয়ে যাই যে কখন was হবে, কখন had হবে, কখন did এর ব্যবহার করতে হবে। ইনশাল্লাহ আজকের পর এই তিনটা ওয়ার্ড নিয়ে কোনো কনফিউশন থাকবে না। চলুন তাহলে ভিডিওটি স্টার্ট করি। Let's dive into the video. Okay, ফার্স্টে যে সেন্টেন্স নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে, আমি রান্না করছিলাম, আমি তাকে বিষয়টি জানাইনি। এখন এই দুটো সেন্টেন্সের মধ্যে পার্থক্য কি শিখি। আমি রান্না করছিলাম, এই কাজটা অতীতে চলমান অবস্থায় ছিল। ওকে, আমি রান্না করছিলাম। তাহলে অতীতের কোনো চলমান কাজের জন্য আমরা কি করতে পারি? Was or were ব্যবহার করতে পারি। অতীতের কোনো কাজ চলমান অবস্থায় ছিল, কিছুক্ষণ চলছিল, পাস্ট কন্টিনিউয়াস টেন্সের জন্য। আমি রান্না করছিলাম, সে আমাকে পড়াচ্ছিল, আমি পড়ছিলাম, এই ধরনের সেন্টেন্স হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস টেন্স এবং সেটার জন্য আমরা সেন্টেন্সের সাবজেক্ট অনুযায়ী was and were এর ব্যবহারটা করে থাকি। ওকে, আমি রান্না করছিলাম, এই রান্না করা হচ্ছে একটা কাজ, was were এর পর অবশ্যই ভার্বের আইএনজি ফর্মের ব্যবহার করতে হয়। যেহেতু রান্না করা হচ্ছে একটা কাজ, এজন্য আমরা বলতে পারি I was I was cooking, আমি রান্না করছিলাম। এখন বলতে পারেন যেহেতু রান্না হচ্ছে একটা কাজ, এটার জন্য আমরা did ব্যবহার কেন করলাম না, কেন এখানে was এর ব্যবহার হচ্ছে? কারণ এটা হচ্ছে একটা চলমান কাজ। চলমান কাজের জন্য আমরা অতীতে was or were ব্যবহার করি। Was were এর আরও ব্যবহার হচ্ছে, সেটা হচ্ছে আমি যখন আমার অবস্থা নিয়ে কথা বলি বা লোকেশন নিয়ে কথা বলি, তখন কিন্তু আমরা was were ব্যবহার করি। যদি আমি বলতে চাই আমি বাসায় ছিলাম, বাসায় আমার লোকেশন, আমি বলতে পারি I was at home. অথবা অতীতে যখন আমি আমার পরিচয় নিয়ে কথা বলবো, আমি একজন ডাক্তার ছিলাম, I was a doctor. এই সমস্ত সিচুয়েশনের ক্ষেত্রে আমরা was were ব্যবহার করতে পারি। এবং এটাকে আমরা প্রশ্নে কিভাবে নিব? আমি কি রান্না করছিলাম? যদি প্রশ্ন করি তাহলে ওয়াজটা সবার আগে চলে আসবে। Was I cooking? আমি কি রান্না করছিলাম? Was I cooking? ওকে, তারপরের সেন্টেন্সে চলে যাই। তারপরের সেন্টেন্সে কি বলা হয়েছে?
আমি তাকে বিষয়টি জানাইনি। এখানে কি নিয়ে কথা বলা হচ্ছে? এখানে বিষয়টি জানাইনি, তাহলে এ জানাইনি কোনো কাজ হয়নি, কোনো কাজ হয়নি। তাহলে যদি অতীতে কোনো কাজ হয়নি বা যখন আমরা অতীতের কাজ নিয়ে কথা বলি যেটা চলমান না, তখন কিন্তু আমরা ডিডের ব্যবহার করি। কাজ হলে ডিডের ব্যবহার করতে হয় এবং ডিডের ব্যবহার আমরা বেশিরভাগ সময় প্রশ্ন করার ক্ষেত্রে অথবা একটা সেন্টেন্সকে নেগেটিভ করার ক্ষেত্রে ব্যবহার করে থাকি। আমি তাকে বিষয়টি জানাইনি, তাহলে এটাকে আমরা কিভাবে বলতে পারি? I didn't জানাইনি, I didn't এখানে একটা সেন্টেন্সকে নেগেটিভ করা হয়েছে। I didn't inform, জানানোর ইংলিশ হচ্ছে inform. I didn't inform him বিষয়টি অ্যাবাউট the matter. একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, ডিড এর পর সবসময় ভার্বের বেস ফর্মটা ব্যবহার করতে হয়। ডিডন্ট ইনফর্ম হিম। আচ্ছা, এখন এটাকে প্রশ্ন কিভাবে করতে পারি? আমি কি তাকে বিষয়টি জানাইনি? তাহলে এটার প্রশ্ন হবে didn't I inform him about the matter? Okay, তাহলে ডিড এর ব্যবহারটা কখন হয়? যখন আমরা কোশ্চেন করি অথবা একটা সেন্টেন্সকে নেগেটিভ করতে চাই, তখন অবশ্যই কাজের ক্ষেত্রে কোনো কাজ যদি বোঝায় এবং সেটা যদি চলমান না থাকে সেক্ষেত্রে ডিডের ব্যবহারটা হবে। ওকে, তারপরের সেন্টেন্সে চলে যাই। কিভাবে এখানে কিসের ব্যবহার হচ্ছে চলুন দেখি। তার বাড়ি ফেরার আগে আমি সব রান্না করে ফেলেছিলাম। তার বাড়ি ফেরার আগে, তাহলে এখানে কিসের কথা বলা হচ্ছে? আমি রান্না করে ফেলেছিলাম। রান্না কি একটা কাজ? অবশ্যই এখানে ভার্বের কথা বলা হচ্ছে, কাজের কথা বলা হচ্ছে। এখন বলুন তো এখানে কি হবে? Was হবে, had হবে নাকি did হবে? এখানে আমাদেরকে had এর ব্যবহার করতে হবে। কেন এখানে had এর ব্যবহার হচ্ছে একটু বোঝাচ্ছি, একটু খেয়াল করবেন। বাড়ি ফেরার আগেই আমি রান্না করে ফেলেছিলাম। অতীতে কোনো একটা ঘটনা ঘটার আগেই আর একটা ঘটনা ঘটে গিয়েছিল, এটাকে বোঝানোর জন্য আমরা হ্যাডের ব্যবহার করি এবং হ্যাডের পর সবসময় ভার্বের পাস্ট পার্টিসিপলের ফর্মটা ব্যবহার করতে হয়। এটা হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্স। বাড়ি ফেরার আগে আমি করে ফেলেছিলাম, তাই আমরা কিভাবে বলতে পারি? I had. ওকে, এখানে কি হবে? I had এর ব্যবহার হবে। এখানে ওয়াজও হবে না, ডিডও হবে না। I had cooked কি হবে? ভার্বের past participle form. I had cooked everything, সবকিছু রান্না করে ফেলেছিলাম, এভরিথিং। তার বাড়ি ফেরার আগে, তাহলে কি হবে? Before, before he got home. Okay, he got home. আচ্ছা, ফার্স্ট সেন্টেন্সটা পাস্ট পারফেক্ট হয় অ্যান্ড then second সেন্টেন্সটা পাস্ট সিম্পলে বলতে হয়। এটার জন্য এখানে কি হবে? Got, he got home.
ওয়েল, এই হ্যাডের আরও একটা ব্যবহার হচ্ছে, সেটা হচ্ছে অতীতে আমার কাছে কোনো কিছু ছিল কিন্তু বর্তমানে আর নেই, সেই ক্ষেত্রে আমরা হ্যাডের ব্যবহার করি। আমার কাছে একটা আইফোন ছিল, I had an iPhone, কিন্তু বর্তমানে আর নেই। তাহলে চলুন এই তিনটে সেন্টেন্স আমরা পারছি কিনা ইংলিশে বলতে ট্রাই করি। তুমি কি আমাকে ডেকেছিলে? এখানে তুমি কি আমাকে ডেকেছিলে কিসের কথা বলা হচ্ছে? কাজের কথা বলা হচ্ছে, ডাকার কথা বলা হচ্ছে। ডাকা কিন্তু একটা কাজ, ভার্বের কথা বলা হচ্ছে এবং এটা কি ডেকেছিলে প্রশ্ন করা হচ্ছে এবং এটা কিন্তু অতীতের কোনো কন্টিনিউয়াস কাজের কথা বলা হচ্ছে না, কোনো চলমান কাজের কথা বলা হচ্ছে না। সেই জন্য আমরা এখানে did দিয়ে প্রশ্ন করতে পারি। ওকে, তুমি কি আমাকে ডেকেছিলে? Did you call me? Did you call me? Okay, did এর পর কি হয়? ভার্বের সবসময় বেস ফর্মটা হয়। Did you call me? তুমি কি আমাকে ডেকেছিলে? ওকে, তারপর তারা খুব ক্লান্ত ছিল। আমি কোনো কিছু ছিলাম অতীতে, আমার পরিচয় বা আমার অনুভব, দোষ, গুণ, অবস্থা, এটার জন্য আমরা কি করি? Was, were ব্যবহার করি, তাই না? তারা খুব ক্লান্ত ছিল, তাই কি হবে? They were. Okay, they were very tired. Okay, তারপরের সেন্টেন্স, ক্লাস শুরু হওয়ার আগে আমি হোমওয়ার্ক করে ফেলেছিলাম। ক্লাস শুরু হওয়ার আগে, তাহলে কোনো কাজ কোনো কিছু হওয়ার আগে আর একটা কাজ আমি করে ফেলেছিলাম, এটার জন্য আমরা হ্যাডের ব্যবহার করি। তাহলে আমরা সিম্পলি কীভাবে বলতে পারি? I had done. Okay, I had done. I had done my homework. I had done my homework before class শুরু হওয়ার আগে, before the class started. So well, I hope খুব সহজ উপায়ে was, had, did এর ব্যবহারটা আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং এই সেন্টেন্সের ইংলিশ কি হবে সেটাও কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।